Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। প্রথমত আমি দেখলাম টেবিলে কয়েকটা কাঁচা লঙ্কা, এই লঙ্কাগুলো কোথাকার বলো তো? তারপরে কিন্তু দেখালাম একটা গাছ, হ্যাঁ ওই যে গাছটা হয়েছে না, ওই গাছেরই লঙ্কা, এতগুলো লঙ্কা হয়েছে, মানে আজকের দিনে রান্নার জন্য আমার পারফেক্ট। আর এই গাছটা যখন ছোট ছিল তখন কিন্তু আমার শাশুড়ি মা আর মা বলেছিল যে এটাকে টবের মধ্যে নিয়ে পোত, তো অনেকগুলো লঙ্কা হয়ে যাবে, দেখবি একবেলা রান্নাটা হয়ে যাবে। সত্যি আজকে মানে তাই দেখছি এতগুলো লঙ্কা সত্যি একবেলা রান্নার জন্য যথেষ্ট। আর গাছটা আমি তুলিনি যে টবে গিয়ে লাগাবো, আসলে টবের থেকে এটা সরাসরি মাটি পাচ্ছে তো খুব সুন্দর হয়েছে গাছটা। তাও একদম রাস্তার ওপরে তো, আর আমার একটা ওয়াল একদম বরাবর হয়েছে, তাই জন্য হয়তোবা রাস্তার জন্য পরিষ্কার করেনি, গাছটা রেখে দিয়েছে। কিন্তু একটা ডাল না ভেঙে গেছে, মানে ভেঙে গেছিলো তো সেটাকে ফেলে দেওয়া হয়েছে। সেই ডালটাতেও অনেক লঙ্কা ছিল, এবার সেই ডালটা যদি থাকতো তাহলে আশা করি আরও 5 থেকে 6টা লঙ্কা বেশি হয়ে যেত। তাহলে আমাদের ঘরে টবের মধ্যে যদি এরকম 2টো থেকে 3টে গাছ রাখা যায় তাহলে কিন্তু ইমার্জেন্সি অনেক কাজটা এগিয়ে যায়। ইনস্ট্যান্ট লঙ্কার হাত থেকে বাজার থেকে আনার সময়ের আগেই কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, আর সত্যি কথা বলতে এই লঙ্কাটা দিয়েই আমি আজকে রান্না করেছিলাম। আর যে ভাতগুলো ভাজছিলাম সেটা কিন্তু আমার ভাত মানে ছিল, রাত্রিবেলার ভাত ছিল, তা ভাতটা ফেলবো কেন, তাই জন্য সুন্দর করে লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে আর রসুন দিয়ে এই ভাতটা ভেজে দিয়েছি। সেটাই খেয়েছে আদি, ওর বাবা, দুজনই খেয়ে স্কুল অফিস ওটা করে চলে গেছে। তো আমি আবার একটু পরে পরে রান্না করব, যেহেতু এই মুহূর্তে একটুখানি রান্নাঘর থেকে বিরতি পেয়েছি, তাই জন্য চলে এলাম এই রুমটাতে। আর এই রুমের বেডশিট চেঞ্জ করে দিয়েছি, প্রথমে জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি।
আছে খেতে দিয়ে তারপর কিছু একটা করতে হবে। আসলে দেখতেই তো পেলে ওটা গতকালের ভাত ছিল, তো ভাতটা ফেলে না দিয়ে আমি ভেজে দিয়েছি। সেটাকে আদি স্কুলে গেছে, অফিসে যাবে, আর আমি রান্না করবো একটু পরে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আদিতে স্কুলে যায় কখনো ছাতা ফাতা কিছু নেয় না, রেইনকোটও নেয়নি। তো যেটা সমস্যা সেটা হলো আমাকে ছাতা নিয়ে বেরোতে হবে। আর যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে যার জন্য একটু আগে আগে চলে আসছে। এটা 12টা বাজে, তো অঝরে বৃষ্টি, মানে আমাকে এখন ছাতা নিয়ে ওকে আনতে যেতে হবে, নাহলে পুরোটাই ভিজে যাবে। আর কখন যে থামবে তার ঠিক ঠিকানা নেই।
অঝরে তো বৃষ্টি পড়ছে, আবার একটু পরে দেখলাম একটু কমেও গেছে, তাই ভাবছিলাম আদৌ আমাকে যেতে হবে কি না।
একটু থেমেছে, আমি আর এখন যাচ্ছি না, যার জন্য ওপরে যাব। স্নান তো করে নিয়েছি, জামাগুলো মেলবো আর ফুল তুলবো। আবার একটু এই পাশ দিয়ে বাইরে এসে দেখে নিই। বৃষ্টি হচ্ছে না, তাহলে আর গেলাম না, ও বরং চলেই আসবে। আর আমি যাবো এখন ওপরে, বালতিটা নিয়ে আসবো।
যেহেতু এখন সেকেন্ড ইউনিট টেস্ট হচ্ছে আদির, আর সেই জন্য না স্কুলটা একটু তাড়াতাড়ি করে ছুটি হয়ে যাচ্ছে, মানে অনেকটাই তাড়াতাড়ি, 12টা 10-15-র মধ্যে ঘরে ঢুকে যাচ্ছে, এতটাই তাড়াতাড়ি। তো যার জন্য আমি ঠিক কাজ গুছিয়ে উঠতে পারছি না আর আনতে যাচ্ছি না। এক্সামের এই সময়ের এক্সামের টাইমগুলোতে আমি আনতে যাই না, কেন কি ব্যাগটা একদমই ফাঁকা থাকে, ওদেরকে বয়ে আনতে কষ্ট হয় না, তাই জন্য এক্সামের টাইমে আমি আনতে যাই না। আর সত্যি কথা বলতে কি, এই 12টা 15-র মধ্যে ঘরে আসা, ওকে আবার আনতে যাব, মানে কোন কাজটা থুয়ে কোন কাজটা বাদ দিয়ে থুয়ে আনতে যাব, এটা একটা মুশকিলের ব্যাপার হয়ে যায়। যার জন্য এই ইউনিট টেস্ট এক্সামগুলোতে আমি একদমই আনতে যাই না, ওরা নিজেরাই চলে আসে।
আমরা এখন যাচ্ছি, আদি যাচ্ছে পড়তে, বৃষ্টি, ওই জন্য দুটো ছাতাই নিতে হলো।
আর এরপরে ওকে পড়ার ওখানে দিয়ে আসার পরে আমি একটু চা করে নিচ্ছিলাম, তারপরেই আবার আনতে যাব। আর ভাবছিলাম এই চুড়িদার আর খুলবো না, আমি খুলিও না। তো চা খাওয়ার পরে একটু যোগা করব, তো সেটাও করেছিলাম। আর এই যে যাচ্ছি ওকে আনতে, আর যেহেতু সকালবেলা পরীক্ষা আছে, আবার এনে দিয়ে আবার আমার একটু ডিউটি আছে বাংলাগুলো ধরা, তো সেটাই আমি ওকে ধরবো। তো মানে পড়া হয়ে গেছিলো, ওকে নিয়ে ঘরে ফিরছি। আর আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। যে বন্ধুরা সঙ্গে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে ওকে নিয়ে চলে এসেছি, এসে আবার পড়াতে বসবো, তাই রাত্রেবেলা একটুও রান্না করব না। আর অনেক দিন পর একটু মোমো খেতে ইচ্ছে করছিলো, তাই কর্তাকে বলেছিলাম একটু মোমো নিয়ে এসো। তো মোমো আর একটা চাউমিন এই দিয়ে খেয়ে নিয়েছিলাম আমি আর আদি। আর আজকের ব্লগটি এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।